আদা আদা কথা বলতে পারি কিন্তু আজকে একটা বিষয়ে আমরা প্রায় আজকে যে কয়েকটি বিষয়ে আলোচনার জন্য রাখা হয়েছে তারপরে এক নম্বর ছিল ডিলিমিটেশন আমাদের কনস্টিউন্সিগুলোতে সীমানা নির্ধারণের যায়নি এটা আমাদের সংবিধানের একশো উনিশে এ ব্যাপারে উল্লেখ করা হয়েছে এবং এখানে ক ক অনেকগুলো যে বিষয়টা কাজ রয়েছে সেটা হচ্ছে ডিলিমিটেশনের জন্য আগে নির্বাচন কমিশনেই একান্তভাবে এই কমিশনে এখানে স্বচ্ছতার জন্য একটু পরিবর্তন আসছে যে একটা স্পেশালাইজ কমিটি হবে সেই কমিটি নির্বাচন কমিশনকে সহযোগ্য করবে সুপারিশ করবে এটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে প্রথম হচ্ছে এইবার যে নির্বাচনটি হবে ইমিডিয়েট যে ইলেকশন ট্রয়োদশ ইলেকশন এই ইলেকশনের জন্য আমাদের বা কমিশনার প্রস্তাবনা ছিল যে একটা বিশেষজ্ঞ কমিটি করবে ইলেকশন কমিশনের আওতায় অধীনে যেহেতু সময় কম সেখানে এর ভিতরে এবং তাদের সুপারিশ ক্রমেই তারা ডিলিমিটেশনটি করবে আপনারা জানেন যে বিগত পনেরো বছরে বহু কোনো স্থিতি থেকে তসমাস করে দেওয়া হয়েছে এবং শুধুমাত্র কিছু ব্যক্তির নির্বাচন সুবিধা করা হবে আওয়ামী লীগের পিরিয়ডে এরকম বহু পরিবর্তন হয়েছে আবার আওয়ামী লীগের পক্ষ থেকেই অনেকে নিজের বিরুদ্ধে আপিল করেছে মানে যে যার সুবিধা মতো করে ফেলেছে তো এই জন্য ডিলিমিটেশনের কিছুটা এবার স্বচ্ছ সুস্থ এবং সঠিক হওয়ার জন্য এটা অত্যন্ত জরুরি একটি বিষয় কারণ এটার মাধ্যমে রেজাল্ট আউট হয়ে ডিফারেন্ট হয়ে যায় এই জন্য আমরা বলেছি এবার আন্ডার দি ইলেকশন কমিশন আন্ডার দি সুগার অফ দি ইলেকশন আন্ডার দি ইলেকশন মানে ইলেকশন কমিশন একটা বিশেষজ্ঞ কমিটি হবে তারা তাদেরকে অ্যাডভাইস করবে এবং করতে তারা যাবে এবং আপনারা জানেন যে ডিলিমিটেশনের জন্য অনেকগুলো এক্সপার্ট কাজ করতে হয় জরিপের কাজ যারা এক্সপার্ট তাদের করতে হয় তারপরে ভৌগোলিক অঞ্চলকে কীভাবে অ্যাডজাস্ট করবো সেই এক্সপার্টের প্রয়োজন হয় বোর্ডের আনুপাতিক দিকগুলো আছে সেগুলো করে এক্সপার্ট লাগে তো সব মিলিয়ে আমরা সেটা আর স্থায়ীভাবে আমরা আর একটা বিশেষজ্ঞবদ্ধ হয়েছি যে সংবিধানে একটা বিশেষজ্ঞ কমিটি ব্যাপারে একটা উল্লেখ থাকবে যে আদমসুমারি যেটা পরে আমাদের দেশে অলমোস্ট আফটার টেন ইয়ার্স এরকম পর পরপরে ডিলিমিটেশনের জন্য একটা বিশেষজ্ঞ কমিটি থাকবে যেটা একটা সাংবিধানিক কমিটি হিসাবে কাজ করবে সাংবিধানিক এবং এই কমিটির স্বাধীন হবে এবং বিশেষজ্ঞদের দ্বারা এটা গঠিত হবে বিশেষজ্ঞ কারা কারা থাকবে এ বিষয়ে আমরা আজকে বেশি আলোচনা করিনি কারণ এই কমিটি এই হাউসটা হচ্ছে নীতিগত সিদ্ধান্তের বিষয়ে এটা খুবই একটা ইম্পর্টেন্ট ডিসিশন আজকে আমরা নিয়েছি পারমানেন্টলি যে সামনে শুনানির পরেই ডিলিমিটেশন হয় এবং সেই জন্য এটা নির্বাচন কমিশনের বাইরে ইন্ডিপেন্ডেন্ট একটি কমিটি গঠন করা হয় কমিশন প্রস্তাব করেছিল এটার নাম হবে কমিশন নামের সূচন এ নিয়ে অনেকে আপত্তি করেছেন তো সেক্ষেত্রে এটা কমিটি কমিশনের জায়গায় সত্যটা কমিটি নিয়ে আমরা সকলে উপভোগ হয়েছিলাম এখানে জামাত ইসলামী বাংলাদেশ কমিশনের যে প্রস্তাব ছিল সাংবিধানিক কমিটি এবং কমিশন এটাতে আমরা একমত ছিলাম কিন্তু বিএনপির পক্ষ থেকে এটাকে সংবিধানের সংযোজন করার ব্যাপারে তারা দিন পোষণ করেছিল তারা একটা আইনের মাধ্যমে এটা করার জন্য করেছিলেন আমরা দিন পরে দীর্ঘ আলোচনার পরে বিএনপি তার স্ট্যান্ড কিছুটা পরিবর্তন করেছে এর জন্য এবং রাজি হয়েছে যে সংবিধানে এটা সংযোজিত হবে ইন্ডিপেন্ডেন্ট কমিশন ইন্ডিপেন্ডেন্ট হিসাবে কিন্তু কমিটি থাকবে কমিশন হবে আমরা এখানে একটু কম্প্রোমাইজ করেছি যে এটা আমরা যে কমিশন বলেছিলাম আমরা বলেছি তবু এটা সংবিধানে থাকুক এবং একটু কমার্ধ হোক এটা আমরা কমিশনের জায়গায় আমরা কমিটিকে অ্যাকসেপ্ট করছি তো দুইটা প্রধান দলই কিছুটা ছাড় দিয়ে আমরা একটা উপমত্যাশা করে সকলেই এটা যায় তো এটা আজকে আমি মনে করি একটা বিষয় আমরা বিষয় আরেকটা হচ্ছে আমরা যে একমাত্র কখনো কখনো কারণ মানুষের ভিতরে একটা ইম্প্রেশন এরকম যে আমরা এখানে শুধু আলোচনাই করি আমরা একমত পারি না আজকে যে একমত দিয়েছি এটা আমি মনে করি সিক্রেট আলোচনা যেতে ছিল যে আজকে এই বিষয়টাও জড়িত কারণ নির্বাচন কমিশন নিয়োগ কিভাবে হবে ওই বিষয়ে যদি সুরাহা না হয় তাহলে এটা কমিশনের আওতায় থাকবে জানেন যে আমাদের যে এনসিসি কথা বলা হয়েছিল ন্যাশনাল কমিটি এটা ব্যাপারে আমরা প্রায় সকলে আমরা একমত হয়েছি আরও আগে আজকে আরো হ্যাঁ সেখানে সকলের একটা বিষয়ে একমত হয়েছে যে নামটা একটু পরিবর্তন করে দিতে হবে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধকরণ যে সমস্ত প্রতিষ্ঠান আছে সেগুলার নিয়োগ কমিটি এইভাবে এটাকে জিজ্ঞেস করেছে আমরা আর যে সমস্ত জায়গায় কমিটির যে কনস কনস্টিটিউট করেছে এই ব্যাপারে আমরা প্রায় করি যে সমস্ত বিধিগুলো আছে সেগুলোর ব্যাপারে আমরা মত অধিকাংশই একটি দল সেখানে একটি বড় দল সেখানে এখনও ঐক্যমত পোষণ করে নাই সেজন্য এটাকে আমরা ড্রপ করেছি আমরা

কমিশনের যে প্রিন্সিপাল অফ যেভাবে তারা আগাচ্ছে আর তারা যেগুলোতে প্রায় কাছাকাছি এসে এক জায়গায় থামতেছে প্রায় কাছাকাছি এসে এক জায়গায় থামতেছে যাতে করে এক জায়গায় সঙ্গে না যায় নিয়ে যাচ্ছি পরে সবগুলোকে মিলে আমরা আরো ক্লোজলি আলাদাভাবে আলোচনা করবো ইন্টার পার্টি আলোচনা করব গ্রুপ আলোচনা করব সব কিছু মিলে আমরা চাই যে মেজর ইস্যুটা মেজর সাতটা ইস্যু আছে সেটা আরেকদিন আপনাদের বলবো ইনশাআল্লাহ এগুলোতে যেন আমরা এবারে পৌঁছতে না পারলে যদি দেখা যায় থ্রি ফোর্থ লোক হচ্ছে মোর দেন এইটি পার্সেন্ট এখন হয়েছে তো সেগুলোর ব্যাপারে নিশ্চয়ই গভর্নমেন্টের কমিশন সেটাকে কমপ্লিট করা যায় তবে আমরা অত্যন্ত দৃঢ়ভাবে করতে চাই আমরা জুলাই সনদদের পক্ষে এবং জুলাই সনদ স্বাক্ষরিত করতে হবে কারণ যে পরিবর্তনটা যে জীবনটার যে রত্নতা আমরা দেখেছি এটা যদি কিছুই না হয় ব্যাক টু দি যদি হয়ে যায় তাহলে তো এই স্যাক্রিফাইসের একেবারে অর্থনীতি আর এই স্যাক্রিফাইসটা এবার ব্যতিক্রম হচ্ছে পৃথিবীর বহু দেশে ডিপ্লোম হয়েছে সরকার পরিবর্তন হয়েছে আন্দোলন হচ্ছে কিন্তু ভেরি স্পেশাল ইন বাংলাদেশ হচ্ছে এই এখানে শিশু থেকে শুরু করে লাঠি ধরা পুরো পর্যন্ত এই আন্দোলন শুরু করছে এখানে কম শিখতে ছিল পেশার যে বিরোধন আমি এরাই বেশি শুরু করেছি আমি ঢাকা মিডিয়াল কলেজে আহত বঙ্গতে গিয়েছিলাম এই ছয় সাত আট তারিখ এইটি পার্সেন্ট ছিল অকার রিক্সাওয়ালা এলাকাওয়ালা গাড়িওয়ালা এটা কিন্তু আপনাদের লেখা এবং এতেও খুব উল্লেখ এটা মনে হয়েছিল ছাত্রা করছি আমরা এতে মানুষ সবচেয়ে বেশি আমি অনুরোধ করবো আজকে এই সুবিধা নাই মেহরবানি করবো আপনারা তাদেরকে একটা হাইজাইট করবেন সত্য সবাইকে